আজ হবে রুই মাছের খিচুড়ি। ভাতের চালের খিচুড়ি বা আমিষ খিচুড়ি একটু ঝামেলার রান্না, তবে বর্ষাকালে এমন সবজি দিয়ে পাতলা খিচুড়ি স্বাদে কিন্তু বড়ই আনন্দের। ইলিশ মাছের খিচুড়ি এর স্বাদ একরকম, আর এই রুই বা কাতলা দিয়ে বানানো পাতলা খিচুড়ি কিন্তু ভীষণ সুস্বাদু হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আড়াইশো গ্রাম পরিমাণ চাল দিয়ে আজ এই খিচুড়িটা রান্না করে দেখানো হচ্ছে। সিদ্ধ চাল দিয়ে রান্না হবে, আর ডাল দুই রকমের লাগবে, মুগ আর মুসুর। তবে চালের মোট পরিমাণ আর দুই রকম ডালের মোট পরিমাণ কিন্তু সমান হবে। মুগ ডালটাকে শুকনো কড়াতে ভেজে নেওয়া হয়েছে আগে থেকে। কড়াতে দিয়ে দুই তিন মিনিট মতো ভাজলে মুগ ডালের গন্ধ বেরিয়ে আসবে, তখন তুলে নিতে হবে। দুটো বড় মাপের আলুকে খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিতে হবে। গাজর নিতে পারেন, একেও খোসা ছাড়িয়ে মাঝারি করে টুকরো করে নেওয়া হয়েছে। দুটো টমেটোকে ছোট করে কুচি করে নেওয়া হয়েছে। আর ফাইনালি দুটো বড় মাপের পেঁয়াজকে সূক্ষ্ম করে কুচিয়ে নিতে হবে। সবার আগে চাল আর দুই রকম ডালকে ধুয়ে নিতে হবে। তবে চালকে সিদ্ধ করতে বসাতে হবে প্রথম থেকেই, তাই চাল আলাদা করে ধুয়ে দুই রকম ডালকে কিন্তু আলাদা করে ধুতে হবে। আর মুগ ডাল অবশ্যই আগে শুকনো কড়াতে মিনিট দুই তিনেক ভাজার পরে হালকা ঠান্ডা করে তারপর দিতে হবে। ডালকে খুব কচলে না ধুলেও চালকে কিন্তু একটু যত্ন করেই ধুতে হবে। চারটে কাতলা বা রুই মাছের টুকরো নিতে হবে। তার গায়ে অল্প করে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিতে হবে। গাদার টুকরো নেওয়া হয়েছে, চাইলে পেটির টুকরোও নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কাঁটা কম হবে। যেহেতু চালটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে ডালের থেকে, তাই আগে থেকে আঁচের মধ্যে জলটা ফুটতে বসানো ছিল, তার মধ্যে ধুয়ে রাখা চালটাকে কিন্তু ঢেলে সিদ্ধ করতে দিতে হবে। আর একে চাপা দিয়ে আঁচ বাড়িয়ে ফুটতে দিতে হবে প্রথমে। অবশ্যই আগে আঁচটা বাড়ানো থাকবে, তারপর ফুটতে শুরু করলে আঁচটা মাঝারি থেকে লো করে দিতে হবে। মাছের খিচুড়ি রুই বা কাতলা মাছ দিয়ে যেমন করা যায়, ইলিশ মাছ দিয়েও করা যেতে পারে। তবে বর্ষার সময় ইলিশ উঠলে তবে ইলিশ খিচুড়ি করা যায়, কিন্তু রুই বা কাতলা মাছ সারা বছরই পাওয়া যায়, তাই বছরের যে কোনো সময় কিন্তু বানানো যেতে পারে এই খিচুড়িটা। ওদিকে অন্য আঁচে ভাজাভুজির কাজ সারতে হবে। কড়াতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল নিয়ে আগে তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে তার মধ্যে আগে আলুর টুকরোগুলো ছেড়ে ভাজতে হবে। তেলে ছাড়ার পরে সামান্য করে লবণ আর হলুদ গুঁড়ো মিশিয়ে দেবেন। আঁচ হাই অবস্থাতে রেখে মিনিট দুয়েক সময় ধরে আগে আলুগুলোকে ভাজতে হবে, তারপর গাজরের টুকরোগুলো মেশাতে হবে। তারপরে আরও দুই তিন মিনিট ভাজার পরে এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আসলে আলু বা সবজিকে ভেজে খিচুড়িতে দিলে স্বাদ কিন্তু বেশ ভালো আসে, পাশাপাশি ভাজা হলে বেশ কিছুটা সিদ্ধও হয়ে যায়। বাজারে গাজর অ্যাভেলেবেল ছিল বলে এখানে মেশানো হয়েছে। যদি শীতকালীন সবজি গাজর না পান তাহলে কিন্তু একে ছাড়াও রান্না করা যেতে পারে। নেক্সট এবার মাছের টুকরোগুলোকে ভাজার পালা। নুন হলুদ মাখালো মাছের টুকরোগুলোকে তেলে ছেড়ে উল্টে পাল্টে দুই দিককেই যত্ন করে ভেজে নিতে হবে। মাছ ভাজলে তাকে টুকরো করবার কাজটা যেমন সহজ হবে, ঠিক তেমনই কিন্তু মাছের আঁশটে গন্ধটাও ভালোভাবে চলে যাবে। মোটামুটি চার পাঁচ মিনিট ভাজার পরে মাছের টুকরোগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে।
আঁচ কমিয়ে দিয়ে এবার মেশাতে হবে গোটা মশলা। হাফ চা চামচের সামান্য বেশি গোটা জিরে, দু তিনটে করে এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনির একটা ছোট টুকরো তেলে দিয়ে মিনিট খানেক মতো সময় ধরে কম আঁচে ভেজে যেতে হবে। আঁচ বাড়িয়ে ভাজলে কিন্তু গোটা মশলা ঠিক করে ভাজার আগেই পুড়ে যেতে পারে। ভাজতে ভাজতে মশলার গন্ধ বেরোতে শুরু করলে পেঁয়াজ কুচি দিতে হবে আর ভেজে যেতে হবে সব কিছুকে। মাঝে একবার রসুন কুচিটা মেশাতে হবে। মোটামুটি সাত আট কোয়া রসুনকে থেঁতো করে অথবা গ্রেট করে আগে থেকে ব্যবস্থা রাখতে হবে। তারপর মেশানোর পরে আঁচটাকে হাই অবস্থায় ভেজে যেতে হবে। ততক্ষণ ধরে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটা বেশ লালচে বাদামি হয়ে আসছে। তারপরে মেশাতে হবে ভাজা মাছটা। তবে সরাসরি গোটা মাছ মেশাবেন না। ভাজা হয়ে যাওয়ার পর মাছের টুকরোগুলো হালকা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ছাল ছাড়িয়ে ভেঙে একদম মিহি করে নিতে হবে এবং অবশ্যই মাছের মধ্যেকার কাঁটাগুলোকে যত্ন করে বেছে ফেলে দিতে হবে। যেহেতু খিচুড়ির সাথে একদম মিশে যাবে, তাই একটাও কাঁটা থাকলে চলবে না। খুব যত্ন করে বেছে নিতে হবে কাঁটাগুলো, তারপর মেশাতে হবে। মাছের ছালগুলো না ফেলে দিয়ে দিতে পারেন। মাছ দেওয়ার পরে ভালো করে সব কিছুকে আবারও নাড়াচাড়া করে কষতে হবে আরও দু তিন মিনিট সময় ধরে। এই সময় আঁচটা মাঝারি থাকবে। আর মেশাতে হবে টমেটো কুচি এবং পাঁচ মিশুলি গুঁড়ো মশলা দিয়ে বানানো মিশ্রণ। তবে একে কিন্তু রান্না শুরু করার আগে থেকেই বানিয়ে ব্যবস্থা রাখতে হবে। এক চা চামচ করে আদা বাটা, হলুদ গুঁড়ো, হাফ চা চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়ে তার সাথে পরিমাণ মতো জল মিশিয়ে গুলে ব্যবস্থা রাখতে হবে। আর রান্নাতে মেশানোর সময় আরেকবার গুলে নিয়ে মেশাবেন। এবার খুচরো মশলা গুঁড়ো সহ সব কিছুকে কষতে হবে। লবণ এক চা চামচ আর কষার জন্য সামান্য জল মিশিয়ে একানাকারে নাড়াচাড়া করে কষে যেতে হবে। চাইলে একবার চাপা দিয়ে অপেক্ষা করতে পারেন মিনিট দুই তিনেক সময় ধরে। আঁচটা যদিও এই সময় কম অবস্থায় রাখতে হবে, তাহলে টমেটোগুলো খুব সহজে গলে যাবে, পাশাপাশি মশলাগুলো থেকে কাঁচা গন্ধটাও চলে যাবে আর মশলা থেকে তেল ছেড়ে আলাদা হয়ে আসার কাজটাও অনেকটা সহজে হবে। ঢাকা খোলার পরে এবার মেশানোর পালা জল দিয়ে ধুয়ে সমস্ত যতটা সম্ভব জল ছড়িয়ে ফেলা দুই রকমের ডাল আর ভেজে রাখা আলু এবং গাজরের টুকরোগুলো। এবার আঁচটা মাঝারি থেকে হাই করে দিয়ে একানাকারে নাড়াচাড়া করে কষে যেতে হবে তিন চার মিনিট মতো সময় ধরে। যখন দেখবেন তেলটা শেষ হয়ে সমস্ত কিছু দলা পাকিয়ে আসছে, তখন আঁচটা বন্ধ করে দিতে হবে। ওদিকে অন্য আঁচে বসিয়ে রাখা চালটা বেশ কিছুটা সিদ্ধ হয়ে গিয়ে নরম হতে শুরু করেছে। এবার যেটা করতে হবে, এর মধ্যে মেশাতে হবে মশলা, মাছ, আলু, গাজর সহ ডালের কষিয়ে রাখা মিশ্রণটা। চালটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আবার ওদিকে আলু, গাজর, মাছ সবটাই ভাজা হয়েছে, কষা হয়েছে, ফলে সেগুলো ভাতের সাথে মিশিয়ে মোটামুটি আরও কুড়ি পঁচিশ বাইশ পঁচিশ মিনিট মতো সময় দিলেই ভালো করে সিদ্ধ হয়ে যাবে।
চাপা দিয়ে মোটামুটি গোটা কুড়ি মিনিট মতো প্রথমে অপেক্ষা করতে হবে। তবে মাঝে একবার ঢাকা খুলে সবটা ওপর নিচে নাড়াচাড়া করে দিলে সব থেকে ভালো হয়। আরেকটা কথা, প্রথমে দশ মিনিট চাপা দিয়ে ফোটানোর সময় আঁচটা হাই করে দেবেন। ভালো করে ফুটে এলে ঢাকা খুলে ওপর নিচে নেড়ে চেড়ে দিয়ে আঁচটা মাঝারি করে দিয়ে আবারও দশ মিনিট সময় চাপা দিতে হবে। এই খিচুড়িতে ঝালের জন্য শুকনো লাল লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করাই হয়নি। আমরা একটু কম ঝাল খাই বলে এমন করা হয়েছে। আপাতত শুধুমাত্র গোটা শুকনো লঙ্কা মেশানো হয়েছে। কুড়ি মিনিট পর ঢাকা খুলে মেশাতে হবে গোটা কাঁচা লঙ্কা, আর স্বাদের ভারসাম্য বজায় রাখবার জন্য প্রয়োজন মতো চিনি। গোটা কাঁচা লঙ্কা দেওয়ার একটা সুবিধে আছে, পরিবারে যদি কেউ বেশি ঝাল খায় তাহলে রগড়ে খেতে পারবেন, আর যদি কেউ কম ঝাল খান তাহলে সরাসরি গোটা কাঁচা লঙ্কাটাকে অ্যাভয়েড করে যেতে পারবেন। যদি কেউ বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে শুকনো লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। সেক্ষেত্রে রান্নার প্রথমে অন্যান্য গুঁড়ো মশলার সাথে একেবারে মিশিয়ে দিতে হবে। আলু গাজরগুলো এর মধ্যেই ভালো করে সিদ্ধ হয়ে যাবে। শেষমেশ একবার মিনিট পাঁচেকের জন্য চাপা দিয়ে ফোটাতে হবে মাঝারি আঁচে। তারপর ঢাকা খুলে মেশাতে হবে শেষ কয়েকটা গুরুত্বপূর্ণ উপকরণ। হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর এক চা চামচ পরিমাণে ঘি। এগুলো খিচুড়িতে দিয়ে যত্ন করে ওপর নিচ নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ফাইনালি পরিমাণ মতো ধনে পাতা কুচি ওপরে ছড়িয়ে দিতে হবে। তারপর আঁচ বন্ধ করে দিতে হবে আর চাপা দিয়ে এইভাবেই রেখে দিতে হবে মিনিট দশেক মতো সময় ধরে। তারপরে পরিবেশন করবার সময় নাড়াচাড়া করে পরিবেশন করলে কাঁচা ধনে পাতার সুন্দর গন্ধটা ভালো করে পাওয়া যাবে। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের রুই মাছের খিচুড়ি বা ভাতের চালের খিচুড়ি।